আজকে যে ভিডিওটি নিয়ে আমি কথা বলবো, তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি এই ভিডিওটি কিন্তু দেখবে, স্কিপ করলে কিন্তু চলবে না। স্কিপ করলে কিন্তু অনেক কিছুই কিন্তু তোমাদের অজানা থেকে যাবে। তো এবার আসি যে আমার চ্যানেল কিভাবে ডিমনিটাইজ হলো। 90 দিনের জন্য আমার চ্যানেল কিন্তু ডিমনিটাইজ হয়েছে। আমার কিন্তু চ্যানেল মনিটাইজ করতে কিন্তু 2 বছর প্রায় টাইম লেগে গেছিলো। অনেক কষ্ট করে কিন্তু আমার এই চ্যানেল কিন্তু আমি মনিটাইজ করেছি। কিন্তু এত কষ্টের ফল কিন্তু 3 মাস আমার কিন্তু আবার সেই 3 মাস কিন্তু আবার কষ্ট করতে হচ্ছে। এটা যাতে তোমাদের সঙ্গে না হয় তার জন্য কিন্তু এই ভিডিওটি করা। তো আমি প্রথমে লং ভিডিও, শর্ট ভিডিও দুটোই আপলোড করতাম, কোনো রকম সমস্যা হয়নি এই অবধি। কিন্তু এই গত 1 মাস যাবৎ আমি কিন্তু green screen ভিডিও বানানো শুরু করি। তো green screen ভিডিও বানানোর পর থেকে কিন্তু আমার কিন্তু আর্নিংটা অনেকটাই একদম রকেটের গতিতে প্রায় এগিয়ে গেছিলো। প্রতিদিনই প্রায় 1 থেকে 2 ডলার এরকম কিন্তু ঢুকছিল। তো ভিউজও সেরকম হচ্ছিলো, 1 লাখের ওপরে 2 লাখ এরকম কিন্তু ভিউজ হচ্ছিলো। প্রতিদিন অন্তত 50,000 60,000 এরকম কিন্তু ভিউজ হচ্ছিলো। 28 দিনে 2 মিলিয়ন পর্যন্ত হয়ে গেছে। তো এত ভিউজ আসার পরেও কিন্তু আমার কিন্তু reused content কিন্তু আসেনি। কিন্তু তো এইভাবে আমি কিন্তু অনেক টেক চ্যানেলগুলোতে দেখেছি যে green screen ভিডিও বানিয়েও কিন্তু মনিটাইজেশন অন করা যায়। অনেক রকমের ভিডিও দেখেছি বলেই কিন্তু আমি নতুন করে এই শর্টস ভিডিওতে কিন্তু এই green screen ভিডিও ছাড়া শুরু করি। তো এত ভালো আর্নিং টার্নিং সব হচ্ছিলো, কিন্তু শেষে গিয়ে যা হলো সেটা একদমই খুবই দুঃখজনক। এত কষ্ট করে চ্যানেল দাঁড় করানোর পরে যদি 3 মাসের জন্য আর্নিং বন্ধ হয়ে যায়, কার খারাপ না লাগে। তো তোমাদের সঙ্গে জানি এরকমটা না হয় তার জন্য কিন্তু এই ভিডিওটি মেইন কিন্তু উদ্দেশ্য এই ভিডিওটি করা। তো তোমরা কিন্তু তোমাদের যে মেইন চ্যানেল রয়েছে, অনেক কষ্ট করে যারা খাটনি করে, সবাই কষ্ট করেই কিন্তু চ্যানেল কিন্তু দাঁড় করায়, তো তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, তারা যেন কোনো রকমের reused content ইউজ না করে। green screen ভিডিও করলে কিন্তু reused content কিন্তু চলে আসছে। এটা কিন্তু 90% যারা শর্টস ভিডিও ছাড়ছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা ঘটছে। তো অনেক টেক চ্যানেলগুলোতে বলা হয়েছে যে reused content যদি তোমরা করো, মানে green screen বিশেষ করে, তো সেখানে তোমাকে ফেস দেখাতে হবে প্লাস ভয়েস। তো আমি একটা ভুল করেছি, সেখানে হচ্ছে আমি শুধু আমার ফেসটা দেখিয়েছি, কিন্তু আমি কিন্তু ভয়েস কোনোভাবেই কিন্তু ভয়েসটা দিইনি, যার কারণে আমার কিন্তু reused content কিন্তু চলে এসেছে। এছাড়াও কিন্তু reused content আসার অনেকগুলো কারণ রয়েছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তারা ইনস্টাগ্রাম থেকে কোনো ভিডিও নিয়ে কিন্তু ইউটিউবে ছাড়ছে, বা মজ অ্যাপ, অনেক রকমের অ্যাপস রয়েছে, সেগুলোর থেকে কিন্তু ভিডিও ছাড়লেও কিন্তু reused content কিন্তু চলে আসে।
reused content আসলে কিন্তু একটা আসে যে 14 দিনের মধ্যে কিন্তু অ্যাপিল করতে হবে যে তোমার reused content ঠিকঠাক, যদি আমাদেরও ভুল হতে পারে, ইউটিউব বলে যে ওনাদের যদি কোনো ভুল হয়, ভুল হতেও পারে, অনেকের ক্ষেত্রে হয়, তো সেক্ষেত্রে কিন্তু 14 দিনের ভেতর কিন্তু অ্যাপিল করা যায় যদি তোমার মনে হয় যে তুমি তোমার নিজস্ব কন্টেন্ট দিয়েছো তারপরেও reused content এসেছে। তো সেই ক্ষেত্রে বলবো যে তোমরা একটু সবাই সতর্কভাবে কিন্তু ভিডিও ছেড়ো। যা অনেক চ্যানেল দাঁড় করাতে কিন্তু অনেক খাটনি হয়, তো সেই চ্যানেল হঠাৎ করে পড়ে গেলে, হঠাৎ করে আর্নিং বন্ধ হয়ে গেলে কিন্তু খুবই কষ্ট হয়, যেটা আমি ভুক্তভোগী হয়েছি। বিশেষ করে 2-3 দিন তো খুবই খারাপ লেগেছে, খুব মনে খুব দুঃখ লেগেছে। কিন্তু তারপরে ভাবলাম যে আমার ঠিক ভুলটা কোথায়, আমি ঠিক কী কী ভুল করেছি। আমি অনেক অনেক প্রচুর প্রচুর আমি ভিডিও দেখতে শুরু করি যে কারণটা কী। তো তারপরে দেখলাম আমার মতো অনেকেই কিন্তু রয়েছে যাদের কিন্তু এই সমস্যা হয়েছে, তাদেরও কিন্তু এই reused কন্টেন্টটা কিন্তু চলে এসেছে। তো অনেক ভিডিও দেখার পরে এরকমও দেখলাম যে অনেকের 1 লাখ ভিউজ, 2 লাখ ভিউজ, একজনের তো 7 লাখ ভিউজ হওয়ার পরেও কিন্তু reused content চলে এসেছে। তারপর সে 3 মাস অবধি কিন্তু ওয়েট করেছে, সে কান্নাও করছিল একটা ভিডিওতে আমি দেখলাম। তো এরকম কিন্তু অনেকের হচ্ছে। তো যারা green screen ভিডিও করছো তারা কিন্তু সাবধান হয়ে যাও। তারা কিন্তু ভিডিওটি প্রথমে ডাউনলোড করে তারপরে কিন্তু এডিটিং করে তারপরে ছাড়লে হয়তো reused content না আসলেও আসতে পারে। সবাই কিন্তু এই ভিউজের চক্করেই কিন্তু যাতে ভিউজটা ভালো হয়, আর্নিংটা ভালো হয়, তার জন্যই কিন্তু সবাই কিন্তু এই green screen ভিডিও ছাড়া শুরু করেছে। তো আমিও ওভাবেই একটা প্রথমে ছাড়া শুরু করলাম, তারপরে দেখলাম খুব ভালো ভিউজ আসছে, দেখলাম একটা 1 লাখের ওপরে ভিউজ চলে গেছে, তারপরে একটা ছাড়লাম, সেটা কিন্তু 2 লাখ ভিউজ হলো। এত ভালো ভিউজ হচ্ছিল কি বলবো। তো সেই ভিউজের চক্করে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু এরকম হয়ে গেল। আমি তখন কি করলাম যে আমার নিজস্ব যে কন্টেন্ট রয়েছে সেগুলো আমি ছাড়া বন্ধ করে দিয়েছিলাম। এটা আমার সবচাইতে বড় ভুল, এটা কিন্তু অনেকেই করে থাকে। তো অনেকে আবার এরকমও হয়ে থাকে যাদের reused content এসেছে তারা কিন্তু ভিডিও বানানোই বন্ধ করে দেয়, একদম কিন্তু ডিপ্রেশনে চলে যায়, যেটা আমার 2-3 দিন হয়েছিল। আমার ভিডিও বানাতে পর্যন্ত ভালো লাগছিল না, কথা বলতে ভালো লাগছিল না, খেতে পর্যন্ত ভালো লাগছিল না। এত ভালো আর্নিং হচ্ছিল, রকেটের গতিতে আর্নিং, মানে এত ভালো আর্নিং হচ্ছিল। তো সেই ক্ষেত্রে একটা তাও মানে ভালো লাগে যে না, আমার টাকাটা বৃথা যাবে না, 3 মাস পরে কিন্তু আবার আমার চ্যানেলটা ফিরে আসবে। অনেকের চ্যানেল ডিলিট পর্যন্ত হয়ে যাচ্ছে, এরকম আছে চ্যানেলটাই পুরো উড়িয়ে দিচ্ছে। তো আমার ক্ষেত্রে যদিও সেরকমটা কিছু হয়নি, অনেক ভিউজ আছে যাদের, তাদেরও চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে। আমার তো সবে মাত্র 12,000, আমার কষ্টটা অনেক কম। আর যাদের এত এত ভিউজ হয়েছে, এত এত সাবস্ক্রাইবার, যাদের চ্যানেলটা এরকমভাবে নষ্ট হয়ে যাচ্ছে, তাদের কতটা কষ্ট একবার ভাবুন।
তো সবাই সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। সবাইকে একটা কথাই বলার, green screen ভিডিও না বানানোই ভালো। বানালেও অন্যভাবে বানান। অনেক চ্যানেল রয়েছে যেগুলো মনিটাইজ করা, কিন্তু সেটা এডিটিং করাটা অন্যরকম একদম। আর ডাইরেক্ট green screen করে ভিডিও না ছাড়াই ভালো আমি বলবো। বেকার শুধু কষ্ট হবে, খাটনি হবে, আর কিচ্ছু নয়। তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তাদের বলবো, তারা এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করো, তাহলে এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে পৌঁছে যাবে এবং তারা হয়তো এই ভুলগুলো করবে না। যাদের এরকম সমস্যা হয়েছে তারাও আরও শেয়ার করো, এটাই চাইবো। আর আমাকে প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, যাতে এই কষ্টটা ভুলে যেতে পারি এবং খুব তাড়াতাড়ি আরও নিজস্ব কন্টেন্ট, ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারি, এটাই চাইবো। যাদের চ্যানেল এখনও মনিটাইজ হয়নি তাদের ক্ষেত্রে বলবো, তারা কিন্তু একটা পদ্ধতিতে খুব তাড়াতাড়ি কিন্তু চ্যানেল মনিটাইজ করতে পারবে। সেটা হচ্ছে একটা অপশন দিয়ে রেখেছে ইউটিউব, সেটা হচ্ছে লাইভ অপশন। সেখান থেকে ভালো আর্নও করা যায়। তোমরা যখন তখন যেখানে সেখানে কিন্তু লাইভ অপশন, লাইভ কিন্তু শুরু করতে পারো। লাইভ 2 ঘন্টা পর পর, 3 ঘন্টা পর পরও কিন্তু করা যায়। সেটা 1 ঘন্টা বা মিনিমাম কিন্তু তোমরা আধা ঘন্টা করেও কিন্তু লাইভ করতে পারো। প্রতিদিন যদি করতে পারো তাহলে কিন্তু তোমাদের অন্য কোনো ভিডিও না দিলেও চলবে, শুধুমাত্র লাইভ করেও কিন্তু অনেকে আছে এরকম চ্যানেল কিন্তু মনিটাইজ করেছে। এটা কিন্তু খুবই ভালো অপশান। যাদের এখনও চ্যানেল মনিটাইজ হয়নি তাদের বলবো লাইভ অপশানটা চালু করো এবং লাইভ করে কিন্তু চ্যানেল মনিটাইজ হয়। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা বিষয়, এটা কিন্তু সবাই জানে না, ভাবে যে দু একটা করে লাইভে ভিউ আসছে, কি লাইভ করব। কিন্তু লাইভ করার পরে যখন ভিডিওটা আপলোড হয় তখন কিন্তু অনেকেই কিন্তু ভিডিওটা দেখে, যেটা আমারও জানা ছিল না। কিন্তু আমি যখন চ্যানেলে গিয়ে ভিউটা দেখি তখন দেখি যে আমার প্রত্যেক দিন লাইভে কিন্তু ভিউজ আসে, সেটা আপলোড হওয়ার পরে কিন্তু অনেকেই সেটা দেখে। এবং এই যে ওয়াচ টাইম, লাইভে কিন্তু ওয়াচ টাইমটা অনেকটাই বেশি হয়, কারণ তারা প্রথম থেকে শেষ অবধি দেখার কিন্তু অনেকেই চেষ্টা করে। তো এটা কিন্তু তোমরা সবাই কিন্তু চেষ্টা করতে পারো, যাদের নতুন চ্যানেল রয়েছে, যাদের এখনও চ্যানেল মনিটাইজ হয়নি। আরেকটা ভুল কিন্তু অনেকে করে থাকে, সেটা হচ্ছে একটা ভিডিও কিন্তু বারবার কিন্তু ছাড়ে। এরকম কিন্তু অনেকে আছে যে আগে ভিডিওটি আপলোড করেছে, সেম ভিডিও কিন্তু আবার কিছুক্ষণ কয়েকদিন পরে কিন্তু আবার সেম ভিডিও আপলোড করছে। এরকমটা করলে কিন্তু reused content, সেটা কিন্তু নিজে তৈরি করলেও কিন্তু reused content চলে আসে। তো এটা কিন্তু মাথায় রাখতে হবে যে একটা ভিডিও বারবার নয়। যদি তোমার একটা ভিডিও নিজস্ব করা থাকে, সেই ভিডিওটি আবার ছাড়া, এটা কিন্তু একদমই কিন্তু হবে না। এটা করলে reused content আসবে। এগুলো কিন্তু মাথায় রেখে কিন্তু তোমরা সবাই ভিডিও ছাড়বে। সবাই কষ্ট করে ভিডিও বানাও, তো যাতে এই কষ্টটা সার্থক হয় তার জন্য তোমরা দেখবে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে।